ব্যারাকপুর পুলিশ কমিশনারের সাইবার ক্রাইম বিভাগের বড়সড় সাফল্য। দিন দিন দেশ জুড়ে বাড়ছে সাইবার প্রতারণার মাত্রা। সাইবার প্রতারণার ছক বানচাল করতেই কোমর বেঁধে নেমেছে এই ব্যারাকপুর পুলিশ কমিশনারের বিশেষ গোয়েন্দা টিম। বিশেষ সূত্রে খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইমের বিশেষ দল হানা দেয় মোহনপুর থানার অন্তর্গত রয়্যাল পার্ক এলাকায়। এখানে একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতেন আটজন। তাদের মধ্যে পাঁচজন ঝাড়খণ্ডের ও তিনজন বিহারের বাসিন্দা। তাদের আটক করে গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা একত্রিশটি স্মার্টফোন, আটটি ল্যাপটপ, দু লক্ষ আটত্রিশ হাজার টাকা নগদ, এছাড়াও একাধিক ব্যাংকের পাসবই, একাধিক এটিএম কার্ড ও একটি ডায়েরি উদ্ধার করেছে পুলিশ। গতকাল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি ডিডি চারু শর্মা সাংবাদিক বৈঠক করে জানান, অনেকদিন ধরেই পুলিশের কাছে খবর ছিল এটি বড়সড় সাইবার প্রতারণার চক্রের। সেই তদন্তে নেমে পুলিশ এই বিপুল সংখ্যক প্রতারণার সামগ্রী উদ্ধার করে। তিনি এও জানান, প্রাথমিক তদন্তের পর মনে করা হচ্ছে এটি আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের একটি রূপ। আটজন গ্রেপ্তার হওয়ার পর এদের পিছনে কারা রয়েছে সেই বিষয়ে জোর তল্লাশি অভিযান শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম শাখা। ডিসিডিডি জানান, অভিযুক্তরা হলেন জিসান রাজীব ওরফে সাগর, সোয়েব আক্তার, গুলাম মহিউদ্দিন, আফজাল রাজা, আমির আলী, এমডি আরস, অয়ন আলী, উরাজ সালফি। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংবিধানে তিনশো আঠেরো দুই চার, তিনশো উনিশের দুই, তিনশো ষোলো দুই এবং একষট্টি দুই বিএনএস ধারায় মামলা করা হয়েছে। ধৃতদের গতকাল ব্যারাকপুর মহকুমার আদালতে পেশ করা হলে বিচারক তাদের আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে সাইবার পিএস এবং মোহনপুর পিএস রয়্যাল পার্ক জায়গাতে দুটো বাড়িতে রেড করে, দুটো ভাড়া ভাড়া বাড়ি। ওখানে যখন পুলিশ যায়, আমরা আটজনকে বাই পাই বাড়িতে। যারা আটজন আছে ওদের মধ্যে পাঁচজন হচ্ছে ওরা ওদের বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড আর তিনজনের বাড়ি হচ্ছে বিহার। যখন ওখানে গিয়ে ভেরিফিকেশন করা হয়, আমরা পাই কি এরা আটজন একটা বড় সাইবার ফ্রডের র্যাকেট সাথে যুক্ত আছে। ডিউরিং ভেরিফিকেশন আমরা পাই এদের একটা মডাস অপারেন্ডাই ছিল, যেখানে এরা বিভিন্ন জায়গা থেকে ভারতে এপিকে ফাইল পেত বা লিঙ্কস পেত। এরা এর সাথে একটা লিস্ট পেত অফ ভিকটিমস। এদের কাজ হতো ওখান থেকে এপিকে ফাইল নিয়ে ভিকটিমসকে ওটা পাঠাতে। তো এরা একটা বাল্ক মেসেজিংয়ে অ্যাপ ইউজ করতো। আর আমরা বিভিন্ন প্রকারের এপিকে ফাইলস বা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারা দেখেন যখন একটা সাইবার কেস হয়, আমরা দেখি কি একজন কোনো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে একটা মেসেজ পাচ্ছে, ওখানে একটা লিঙ্ক থাকছে, এরকম যেটা মেসেজ করা হয় এটা এরা করতো। যখন কেউ ভিকটিম ওটা ডাউনলোড করতো, মানে successful download of that application, এরা ওখানে একটা কমিশন পেত।
তো আটজন যারা আছে, এদের সবাইকে অ্যারেস্ট করা হয়েছে এই কেসে। এর সাথে আমরা ওখানে থার্টি ওয়ান স্মার্টফোনস পেয়েছি, আটখানা ল্যাপটপস পেয়েছি, কুড়ি এটিএম কার্ডস পেয়েছি আর around two point three eight মতো ক্যাশ পেয়েছি। তো এখন আমরা তদন্ত স্টার্ট করছি। যেটুকু আমাদের এখন ধারণা আছে কি এরা মানে যে অল ইন্ডিয়া একটা সার্কিট থাকে সাইবার ফ্রডে, তো এরা মাঝখানে যারা ইন্টারমিডিয়েট থাকে এরা ওটা ছিল। তো আর
ম্যাম, কত টাকা ক্যাশ পেয়েছেন?
নাম কি কি?
two point three eight lakhs.